লোকটি দেখল যে তার মাউস কার্সার কোনোভাবে বাস্তব দুনিয়ায় এসে গেছে। সে কার্সারটাকে একটি কাপের ওপর নিয়ে গেল এবং ক্লিক করলো। পরেরই মুহূর্তে কাপটা সত্যিই পড়ে গেল এবং টেবিলে পানি ছড়িয়ে পড়ল। সে কয়েক সেকেন্ড পর্যন্ত সেখানেই দাঁড়িয়ে রইল, বুঝতেই পারছিল না যে এখন কি হলো। তার নজর পাশে রাখা সিক লিভওয়ালা নোটে গেল। নোটে লেখা ছিল যে তার স্যালারি কাটা যাবে। সে কার্সারটাকে নোটের ওপর রাখলো এবং স্ক্রিনে তার লেখাটা এডিট করলো এবং যেই মাত্র সে বদলালো, সামনেই রাখা কাগজে শব্দগুলো বদলে গেল। এখন সেখানে লেখা ছিল যে তার বস বোকা এবং তাকে ইমোশনাল ড্যামেজের জন্য হাজার হাজার ইউয়ান দেওয়া উচিত। এটা দেখে তার মাথা ঘুরে গেল। এক্সাইটেড হয়ে সে বাইরে দৌড়ে গেল তার বন্ধুকে দেখানোর জন্য। সে ব্যাংকের বিল্ডিং এ লাগানো বোর্ডে কার্সার নিয়ে গিয়ে কিছু ক্লিক করলো। সে ব্যাংকের নাম মুছে ক্লাউন আর জ্যাকাস লিখে দিল। তার বন্ধু হাসতে হাসতে লোটপট হয়ে গেল। তারপর দুজন ফটোশপ খুলল এবং পাশে দাঁড়ানো একটি গাড়িকে সিলেক্ট করলো। যেই তারা সিলেকশন বক্স ছোট বড় করছিল, আসল গাড়িটাই সামনে সংকুচিত ও বিস্তৃত হতে লাগলো। সে এটাকে এতটাই ছোট করে দিল যে সেটা হাতে ধরার মতো হয়ে যায়। গাড়ির মালিক ফিরে এলে সেখানেই থমকে গেল। টিনি গাড়ি দেখে তার হুঁশ উড়ে গেল। দুই বন্ধু এগুলো করে অনেক মজা পাচ্ছিল। সে দেওয়ালের একটি অংশ কপি করে পাশের জানালায় পেস্ট করে দিল। জানালাটা পুরো বন্ধ হয়ে গেল। তার বন্ধু ননস্টপ হাসছিল, ভাবছিল এখন আর কি কি করা যেতে পারে। ঠিক সেই সময় তার মনে হলো যে হয়তো তাকে এই জিনিসটা তার বন্ধুকে বলা উচিত হয়নি। সে তার বন্ধুর দিকে তাকাল এবং কারসারটাকে ধীরে ধীরে তার দিকে নিয়ে গেল। সে তার শরীরের সিলেকশন বানাল এবং ডিলিট চাপলো। এক ঝটকায় তার বন্ধুর হাত, যা সিলেকশন বক্সের বাইরে ছিল, ছাদ থেকে নিচে পড়ে গেল। নিচে দাঁড়ানো লোকজন চিৎকার করে উঠল। পড়ে থাকা হাত দেখে সবাই ওপরে তার দিকে তাকাল। কেউ একজন চিৎকার করে বলল, পুলিশ ডাকো। তার মাথা শূন্য হয়ে গেল। সে তাড়াতাড়ি ভিড় আর পড়ে থাকা হাত সিলেক্ট করে ডিলিট করে দিল। জায়গায় একদম সাইলেন্স ছড়িয়ে পড়ল। সে দৌড়াতে শুরু করলো। মনে হচ্ছিল বুক ফেটে যাবে, এমন জোরে তার হৃদয় ধুকপুক করছিল। তারপর হঠাৎ সে একটি খুব বড় জিনিস দেখল, একটি বিশাল কার্সার যা সামনের বিল্ডিং এ ঝলমল করছিল। তার শ্বাস বন্ধ হয়ে গেল। সে নিচে তাকাল এবং থমকে দাঁড়িয়ে গেল। সেই জায়ান্ট কার্সার এখন মাটিতে ছিল, সোজা তার দিকেই পয়েন্ট করা। সে পিছিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু কার্সার তার প্রতিটি মুভমেন্ট ফলো করছিল। এটা তার ঠিক ওপরেই হোভার করছিল এবং তার হৃদয় এত জোরে ধুকপুক করছিল যেন ফেটে যাবে।